ভাই কি অবস্থা দেখো ভাই, মহিলারা সব চলে এসছে ভাই থানার মধ্যে, কি অবস্থা ভাই, দাও নিয়ে চলে এসছে ভাই।
আপনার লোক আসবে, আপনার যাবে না, না না, এখানে থাকবে না, এখানে থাকবে না, বাইরে যাবে। আপনাদের লিডার আসবে, আপনাদের আপনাদের লিডার আসবে তো, আপনাদের লিডার আসবে, আপনাদের লিডার আসবে তো। আরে ঠিক আছে, বসুন না বাবা, কেউ হাত দিচ্ছে না, আমরা সব জানি, সব জানি, আমরা সব জানি না। আপনাদের লিডার আসছে বাবা, আপনাদের লিডার আসছে তো, যারা কথা বলবে আপনারা তো বলবেন না। আপনার আপনাদের লিডার আসবে, আপনারা বসুন। ওদের জন্য করা হয়েছে। না না না, লিডার শুধু লিডার আসবে, আপনাদের নেতারা আসবে।
ᱡᱟᱦᱟᱸ ᱯᱟᱛᱚᱥᱮᱭᱟᱨ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱱᱚᱰᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱟᱛᱚᱥᱮᱭᱟᱨ ᱛᱷᱟᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱠᱷᱚᱱ ᱚᱱᱟ ᱥᱟᱶᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱟᱶᱛᱟ ᱟᱨ ᱡᱩᱣᱟᱹᱱ ᱢᱚᱦᱚᱞᱟᱜ ᱩᱫᱽᱫᱳᱜ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱟᱛᱚᱥᱮᱭᱟᱨ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱮᱢ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱛᱷᱟᱱᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱟᱨᱚᱱ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱠᱚᱞᱟᱭᱰᱟᱸᱜᱟ ᱟᱛᱳ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱛᱤᱨ ᱛᱤᱨᱞᱟᱹ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ, ᱡᱩᱣᱟᱹᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱫᱟᱫᱚᱥ ᱥᱨᱮণী ᱥᱮ ᱴᱩᱭᱮᱞᱵᱷ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱤ ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱚᱲᱟᱜ ᱨᱩᱣᱟᱹᱲ ᱡᱚᱠᱷᱟᱡ ᱚᱸᱰᱮ ᱥᱟᱭᱠᱮᱞ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱨᱟᱥᱛᱟ ᱨᱮ ᱥᱟᱭᱠᱮᱞ ᱟᱴᱚᱠ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱨᱮᱭᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟ ᱞᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱱᱩᱭ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ ᱛᱩᱲᱩᱠ ᱠᱚᱲᱟ, ᱟᱴᱚᱠ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱨᱮ ᱪᱮᱥᱴᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱚᱱᱟ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱩᱱᱤ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱳᱞ ᱠᱮᱜᱼᱟᱭ, ᱪᱮᱪᱟᱢᱮᱪᱤ ᱠᱮᱜᱼᱟᱭ, ᱯᱟᱥᱟᱯᱟᱥᱤ ᱠᱷᱚᱱ ᱦᱚᱲ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱠᱚ ᱫᱩᱜ ᱫᱟᱨᱟᱢ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱩᱱᱤ ᱠᱚᱭᱫᱤ ᱦᱚᱸᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱟᱦᱟᱪᱟᱨᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱱᱟᱦᱟᱪᱟᱨᱮ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱩᱱᱤ ᱦᱚᱸᱠᱚ ᱥᱟᱵ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱛᱷᱟᱱᱟ ᱛᱮᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱫᱮᱭᱟ ᱥᱮᱵᱤᱠ ᱯᱩᱞᱤᱥ᱾ ᱟᱨ ᱤᱱᱟᱹ ᱥᱟᱶᱨᱮ ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱜᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱧᱤᱫᱟᱹ ᱵᱮᱲᱟ ᱵᱤᱥᱱᱩᱯᱩᱨ ᱟᱫᱟᱞᱚᱛ ᱨᱮᱠᱚ ᱠᱳᱞ ᱟᱠᱟᱫᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱟᱭᱤᱱᱟᱱᱩᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱭᱟᱜ ᱚᱱᱟ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱜᱩ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱫᱷᱟᱨᱟ ᱚᱱᱩᱡᱟᱭᱤ ᱩᱱᱤᱭᱟᱜ ᱵᱤᱪᱟᱹᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱯᱟᱛᱚᱥᱟᱨ ᱢᱩᱞᱩᱠ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱮᱢ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱦᱩᱸᱥᱤᱭᱟᱨᱤ ᱮᱢ ᱦᱩᱭᱮᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱱᱤᱨᱜᱷᱤᱱ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱡᱮᱱᱚ ᱟᱫᱚ ᱟᱞᱚ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ᱾ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱟᱛᱳ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱱᱤᱝᱠᱟᱹ ᱡᱩᱫᱤ ᱱᱩᱠᱩ ᱪᱷᱟᱛᱤᱠ ᱡᱟᱹᱛᱤ ᱠᱚ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱠᱚᱣᱟ ᱠᱚ, ᱵᱚᱛᱚᱨ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ ᱠᱚ, ᱚᱨ ᱤᱫᱤ ᱠᱚᱣᱟ ᱠᱚ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱥᱠᱩᱞ ᱠᱚᱞᱮᱡᱽ ᱦᱤᱡᱩᱜ ᱛᱮᱫᱚ ᱵᱚᱛᱚᱨ ᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱥᱟᱱᱟᱢ ᱴᱚᱴᱷᱟ ᱨᱮᱱ ᱯᱟᱛᱚᱥᱮᱨ ᱮᱞᱟᱠᱟ ᱢᱩᱞᱩᱠ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱴᱚᱴᱷᱟ ᱟᱛᱳ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱷᱚᱱᱟᱜ।
যাই হোক বন্ধুরা, এই ভাষাটা তো আমি ঠিক বুঝছি না, তাই আমি এটা শুনলাম না, আর আশা করি তোমরা হয়তো বুঝতে পারছো না। ঘটনা একটু বলি। এখানে বলছে আদিবাসী স্কুল ছাত্রী শ্লীলতাহানির প্রতিবাদে বাঁকুড়া জেলার পাত্র সায়ের থানার ভারত জাকাত মাঝি পারগানা মহল ভারত জাকাত সান্তার পড়ুয়া গাওয়াতা এবং জুয়েন মহলের ডাকে ডেপুটেশন। এইটা হলো একটা আদিবাসী স্কুলে একজন স্কুল ছাত্রী, তাকে অশালীনভাবে dash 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 dash, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, বাইরে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলার ঘটনা। হ্যাঁ, বাঁকুড়ায় তো অনেক আদিবাসী নেতা নেত্রী আছে, দেখা যায় মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় এসে বক্তব্য ঝাড়ে, বিরাট বিরাট বক্তব্য দেয়, বিরাট বিরাট কথা বলে, বিরাট বিরাট কথা বলে, বিরাট বিরাট বক্তব্য দেয়। তাদেরই তো আদিবাসীরা ভোটে জিতিয়েছে, ভোটে জিতিয়েছে আদিবাসীদের নেত্রীর নাম বীরবাহা হাজরা, উনিও তো আদিবাসী নেতা। কই দেখা তো যায় না এই বীরবাহা হাজরা এই নিয়ে কোনো প্রতিবাদ জানিয়েছে আদিবাসী নেতা। জানাবে না তারা, তারা জানাবে না এই কারণেই যে তারা জানে শাসক দলের বিরুদ্ধে আমি কোনো প্রতিবাদ যদি জানাই শাসক দল আমাকে কিন্তু দল থেকে বের করে দেবে, তাহলে আমি যে ওই বীরবাহা হাজরার নাম বলছি এই নামটাও আর কেউ বলবে না, এই নামটাও কেউ চিনবে না, বীরবাহা হাজরা নামে কেউ ছিল বা কেউ জানতো। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলছি, তোমরা সবাই ভিডিও দেখো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর এই লাল কালার বাটনটা টিপে সাবস্ক্রাইবটা করে এই ভালোবাসাটা একটু দাও, এটা আমি চাই, এটা একটু চাই যে লাল কালার বাটনটা টিপে একটু ভালোবাসা দাও। থানায় আজকে আদিবাসীরা গেছে দাও কুড়ুল ঝাঁটা লাঠি নিয়ে, এই লজ্জা কার? এই লজ্জা কার? এই লজ্জা তো সরকারের, এই লজ্জা তো রাজ্য সরকারের লজ্জা। থানায় দাও কাঁচি কুড়ুল সব কিছু নিয়ে গেছে পুলিশকে মারতে বা সেই কয়েদিকে মারতে।
এই লজ্জা কি সরকারের না? আজকে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে জায়গায় জায়গায় এরকম কেন হবে? আর এরকম হওয়ার পরে শাস্তি হয় না তাদের। দোষী বাড়ির লোক টাকা পয়সা খাইয়ে দেয় পেট ভরিয়ে, আর ওদিকে কোর্টে গিয়ে তাদের কোনো বিচার হয় না, তাদের কোনো প্রমাণই থাকে না, প্রমাণই লোপাট করে দেয়। যেমন আমার অভয়াকাণ্ড হলো, ওই সঞ্জয় ক্যাতর, ওই ক্যাতর নাকি একাই ওই মেয়েটাকে নোংরামি করেছে বা জোরজবস্তি করেছে। ওই ক্যাতরের সম্ভব একটা মেয়ের সঙ্গে ওরকম করা? আমার তো একদমই মনে হয় না। ক্যাতর কেন বলছি, ছোটোখাটো নাটকা পাটকা মাল, বুঝতে পারছো, শরীর স্বাস্থ্যের মধ্যে কিছু নেই, কীভাবে পসিবল? তোমরা কিন্তু জানাবে, তোমরা কিন্তু জানাবে, তোমাদের মতামত অবশ্যই জানাবে। আমি কি বলবো, মানে এখন বর্তমান এমন একটা অবস্থা চলে এসেছে না আমাদের রাজ্যে, আর কত কিছু আমাদের দেখতে হবে বলতে পারো, আর কত কিছু দেখতে হবে। প্রত্যেক দিন কোথাও না কোথাও হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, কেন হবে? কোথাও না কোথাও হচ্ছেই হচ্ছে। আজকে পুলিশ, পুলিশও নিষ্ক্রিয় হয়ে গেছে, মানে পুলিশও মনে হচ্ছে এই এই বিষয় নিয়ে এখন কিছু করতে পারছে না, পুলিশও পারছে না কিছু করতে। কারণ যারা এইরকম টাইপের কাণ্ড করছে তাদের হাতে বড় নেতাদের হাত থাকে, তাদের দাদা নেতা, তাদের খালা নেতা, তাদের ফুফা নেতা, তাদের পিসি নেতা, তাদের পিসা নেতা, তাদের জামাই নেতা, তাদের সবাই নেতা। পুলিশের সঙ্গে নেতার সঙ্গে যাদের রিলেশন আছে একটু, তারাই কিন্তু এইসব কাজগুলো বেশি করে, তারাই এইসব কাজগুলো বেশি করে দেখা যাচ্ছে বর্তমান সময় দাঁড়িয়ে। কেন? শাসক দলের হাত মানে ঘুরিয়ে পেঁচিয়ে চেঁচিয়ে যে শাসক দলের হাত থাকলেই করো, যা ইচ্ছা তাই করো। তাই কি করা যায় এই রাজ্যে? তোমাদের একটা জিনিস দেখো, দেখো আদিবাসীরা কীভাবে ক্ষিপ্ত হয়েছে, দেখো এই জিনিসটা তোমরা দেখো। দেখো আজকে আদিবাসীরা এইখানে দেখো, আদিবাসীরা পুলিশ স্টেশনে গেছে, দাও, লাঠি, কুড়ুল, কাঁচি সবাই নিয়ে গেছে। এই লজ্জা কি পুলিশের না? পুলিশ মানুষকে ঠিকঠাকভাবে সুরাহা দিতে পারছে না, পুলিশ মানুষকে ঠিকঠাকভাবে গাইড করতে পারছে না, বা মানুষকে ঠিকঠাকভাবে আশ্রয় দিতে পারছে না। নাহলে কেন যাবে আদিবাসীরা? আইন কেন নিজের হাতে তুলে নেবে যেখানে পুলিশ আইন থাকতে? কেন যাবে তোমরা একটু জানাও। আজকে আইন কানুন দেশে কি নেই? আইন কানুন দেশে থাকতো আজ আজকে আদিবাসীদের থানায় যেতে হচ্ছে পুলিশের জন্য, যে কেউ একজন কি করেছে তার কি শাস্তি হবে কি হবে না। তোমরা এখানে দেখো ভাই, দেখো কীভাবে পুলিশের সঙ্গে হেনস্থা হচ্ছে, দেখো, দেখেছো? মানে পারলে পুলিশকেই মেরে দেবে, এরকম একটা ব্যাপার। দেখো বলছে তোমরা লিগালভাবে আসো, লিগালভাবে গিয়ে কোনো লাভ হয় না, লিগালভাবে গিয়ে তারা পরে ছাড়া পেয়ে যায়, ছাড়া পেয়ে যায় পরে তারা তারা পরে গিয়ে ওরাও যারা দোষী তাদের বাড়ির লোকেরা টাকা দিয়ে উকিল ধরে, পুলিশকে টাকা খাইয়ে দেয়, কোনো প্রমাণই থাকে না। না না আমাদের ছেলে তো ওই দিনকে কিছু করেনি, ওই দিনকে আমার ছেলে রক্তদান শিবির করছিল, রক্ত দিতে গেছিলো, এই দেখুন রক্ত সার্টিফিকেট। লিগালে কিন্তু এটাই চলছে, এটাই চলছে। প্রমাণ থাকতে বলবে এটা এটা প্রমাণ, এটা এআই করা ভিডিও, এটা এটা fake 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 not fake video. এটা তোমরা আমাকে দেখছো আমি কথা বলছি, এটা কিন্তু আমি না, নট আমি, এটা একজন এআই বসে আছে, এআই দিয়েই কথা বলছি আমি। এআই এআই করা ভিডিও, সবই এআই। এই জামানা, এআইকে দিয়ে কি দোষ ছাড়া যায়? এআইকে দিয়ে কি সব কিছু ঝেড়ে দেওয়া যায়? জানি না বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের কি মতামত। তবে খুবই এই রাজ্যের অবস্থা কিন্তু খুবই শোচনীয় হচ্ছে। প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু আস্তে আস্তে পুলিশের প্রতি ক্ষিপ্ত, আর এই পুলিশকে কিন্তু মানুষ এখন ভয় পায় না। একটা সময় আসবে এই পুলিশ থানাতে পুলিশদের সুরক্ষা দেবে সাধারণ মানুষ, একটা সমাজে পাড়াতে যদি কোনো পুলিশ ঢোকে তাকে সুরক্ষা দেবে সাধারণ মানুষ, কারণ এখন পুলিশ তো সুরক্ষা দিতে পারছে না সাধারণ মানুষকে। পুলিশ সুরক্ষা দিতে পারছে কোথায়? যদি পুলিশ সাধারণ মানুষকে সুরক্ষা দিতে পারতো তাহলে এইসব লোক আজকে দাও কাছে হাতে তুলে নিত না। আমি কয়েকটা কমেন্ট পড়ে দেখাই, আমি তিনটে চারটে কমেন্ট পড়বো, বেশি পড়বো না ভাই, ঠিক আছে? একজন বলছে তো পুলিশ কর্মী মহিলাদের উপর হাত দিতে পারে না, কোর্টে কেস করা হোক। সেখানে বলছে পুলিশ তুমিও সেই একজন, কেন মহিলাদের গায়ে হাত দিয়ে এই শাস্তি তোমাকেও পেতে হবে এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট ও উনিশশো উননব্বই অনুযায়ী। মানুষ কিন্তু ভাই এখন জবাব কিন্তু দেবে, মানুষ জবাব দেবে, এই পুলিশকে মানুষ জবাব দিয়ে দেবে। দেখো দেখছো বলছে রাত দখল হলো না কেন আদিবাসী বলে? দেখেছো এখানে আছে মহিলা পুলিশ কোথায়, পুরুষ পুলিশ কর্মী মহিলাদের গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যাপারটা রাত দখল হলো না কেন, এইটার জবাবটা একটু দিয়ে দিই। রাত দখল হবে কী করে? ওইটা তো অভয়া ছিল, অভয়া ছিল, উনি একজন ডাক্তার ছিল, আর ওই আন্দোলনটা কলকাতার বুকে হয়েছিল, ওই জন্য রাত দখল হয়নি। ওই আন্দোলন, এই সমস্যা আমাদের মতন গ্রাম গায়ে হলে ও বাবা রাত দখল বাদ দখল কোনো দখলই হবে না। কী করতে হবে? সবাই চায় পাবলিসিটি, সবাই চায় একটু ফেমাস হতে, সবাই চায় ভাই, ঠিক আছে? পুলিশ ভাই আন্দোলনকারী মহিলাদের গায়ে হাত দিবেন না, শ্লীলতাহানির দায়ে অভিযুক্ত হইবেন, সাবধান থাকুন। মহিলা পুলিশ কোথায় গেলে হুম যাহার ধিক্কার ও প্রতিবাদ জানাই, একজন পুরুষ পুলিশ কর্মী হয়ে মহিলার হাত দেওয়ার জন্য এর ব্যবস্থা করতে হবে। দেখেছো ভাই, মানুষ কিন্তু জয় জোহার আদিবাসী বিচার চাই, যে বদলা নিতে হবে। দেখেছো আদিবাসীরাও কিন্তু বর্তমান সময় বাংলা জেগে উঠেছে, আদিবাসীরাও এই বর্তমান সময় পুলিশের প্রতি ক্ষিপ্ত, আদিবাসী সমাজও বর্তমান সময় এই সরকারের প্রতি ক্ষিপ্ত। আর কবে আর কবে এই বিষয় নিয়ে কি কুণাল ঘোষ কোনো মন্তব্য বা বিবৃতি দেবে? দেবে না, কারণ এই বিষয়টা ততটা ভাইরাল না। এই বিষয় নিয়ে এই বিষয়টা ভাইরাল করতে একমাত্র পারো তোমরাই। তোমরা যদি এই ভিডিও নিচে লাইক করো, কমেন্ট করো, তোমরা যত বেশি লাইক যত বেশি কমেন্ট করবে তখন তত বেশি ভিডিওটা আস্তে আস্তে অনেকটা ভাইরাল হবে। আর ভাইরাল হলেই কিন্তু আস্তে আস্তে ভিডিওটা ছড়াবে, আর ছড়ালেই সরকার, সাধারণ মানুষ, প্রত্যেকটা জনগণ দেখতে পাবে, বুঝতেও পারবে। যাই হোক, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর এই লাল কালা বাটনটা আছে ওটাকে ঘুষি মেরে পারো বা আদিবাসীদের ওই কাঁচি দিয়ে পারো, যা ইচ্ছে তাই করো লাল বাটনটার উপরে। যদি কারোর উপর রাগ থাকে, যদি মনে করো এই পুলিশটার উপর রাগ থাকে, তাহলে এই রাগটাই লাল বাটনের উপর তোমরা মিটাতে পারো বন্ধুরা, ঠিক আছে? আজকে মধ্যে এখানে শেষ করি, নেক্সট দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই, ভালো থাকবে, সাবধানে থাকবে, বাই বাই।